অতিথিবৃন্দের প্রতি সম্মান প্রদর্শন করবে।
বিদ্যালয় পরিদর্শন, লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় পরিদর্শন করছেন মাননীয় পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম, জনাব প্রফেসর পারভেজ সাজ্জাদ চৌধুরী। প্রিয় দর্শক, Channel Darpon-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। শুনছিলেন শিরোনাম, এবারে পরিদর্শনের বিস্তারিত।
অতিথিবৃন্দের আগমন! অতিথিবৃন্দের আগমন!
লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের স্বীকৃতি নবায়নকল্পে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক জনাব প্রফেসর পারভেজ সাজ্জাদ চৌধুরী মহোদয় বিদ্যালয় পরিদর্শনে এসেছেন। বিদ্যালয়ের ছাত্রীরা মাননীয় অতিথিকে সাদর সম্ভাষণ জানান। বিদ্যালয়ের ছাত্রীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমাদের সম্মানিত অতিথিদেরকে সম্ভাষণ জানান। সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রকের সাথে রয়েছেন সহকারী সচিব জনাব আশরাফুল আলম মহোদয়। সম্মানিত অতিথিগণ ছাত্রীদের উপস্থিতি পর্যবেক্ষণ করেন। সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক ছাত্রীদের উপস্থিতি পর্যবেক্ষণ করেন এবং তাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করেন।
ধন্যবাদ। আমি প্রথমেই তোমাদের কাছে দুঃখ প্রকাশ করছি, তোমরা রোদের ভিতরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, তাই না? এটা খুব পেইনফুল, কষ্টদায়ক, দেখতেও খারাপ লাগে, শুনতেও খারাপ লাগে। তবে আমি এটুকু আমার মনে হয়েছে, আজ থেকে অনেক বছর আগে আমিও তোমাদের মতো একদিন স্কুলের মাঠে দাঁড়িয়েছিলাম। আমার সেই দিনটির কথা আজকে মনে পড়লো। আমার মন চাচ্ছিল আমি যদি তোমাদের মতো এরকম দাঁড়িয়ে থাকতে পারতাম ওই দিনের মতো, আমার আজকে অনেক ভালো লাগতো। যাক, তোমাদের স্কুলের প্রধান শিক্ষক মহোদয় অনেক ভালো ভালো কথা বলছেন, তোমাদের স্কুলের সুনামগুলো করেছেন। আমি সেই সুনাম হিসেবে তোমাদেরকে ছোট্ট একটা কাজ দিতে চাই। আজকে তোমাদের স্কুলে যে আমরা পরিদর্শন করতে এসেছি, এইটার উপর প্রত্যেক ক্লাসের সবাই মিলে ছোট্ট একটা রিপোর্ট তোমাদের হেডমাস্টার স্যারের কাছে দিবা।
এতে লাভ হবে কি?
ছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন সহকারী সচিব জনাব আশরাফুল চৌধুরী মহোদয় এবং অতিথিদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া।
আমাদেরকে সৎ হতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে, মিথ্যার আশ্রয়ে থাকা যাবে না। ঠিক আছে, এই তিনটা জিনিস যখন আমরা সমন্বয় করব, তখন আমরা একদিন ইনশাল্লাহ সকল দেশের রানী হতে পারবো। তো এই সকল দেশের রানী হওয়ার জন্য আমরা প্রত্যেকে এক একজন সারথি হয়ে, এই কবি নজরুলের ভাষায় বলতে হয় যে, উঠিয়েছি চির বিস্ময় আমি বিশ্ববিরাট।
আমরা সার্টিফিকেট নির্ভর, আমরা শুধু শিক্ষিত হচ্ছি, তাই না? প্রত্যেকে বিএ পাস করছি, এমএ পাস করছি, ইঞ্জিনিয়ার হচ্ছি, ডাক্তার হচ্ছি। আমাদের অনেকগুলো স্কিল ডেভেলপ করা উচিত, আমাদের দক্ষতা ডেভেলপ করা উচিত। আজকে তোমাদের 6 আছে, 7 আছে, 8 আছে, 9 আছে, প্রত্যেক ক্লাস থেকে সবাই মিলে একটা প্রতিবেদন জমা দিবা। এতে হেডমাস্টার স্যার অথবা দেখার পর টিচারদের সাথে আলোচনা করে বলবে কোন ক্লাসে রিপোর্টটা ভালো হয়েছে। যে কোনো ক্লাসেরটা ভালো হতে পারে, 9-এরটা যে ভালো হবে, 6-এরটা ভালো হবে না, not that. যেটা ভালো হবে ওইটার উপর কোনোদিন অ্যাসেম্বলিতে তোমাদের হেডমাস্টার স্যার বলবে, আমি পাঁচটা ক্লাস থেকে পাঁচটা রিপোর্ট পেয়েছি আজকে পরিদর্শন সংক্রান্ত। স্যার আমাদের বলেছিলেন রিপোর্ট দেওয়ার জন্য, তোমরা রিপোর্ট দিয়েছ, তোমাদের প্রত্যেকটাই ভালো হয়েছে, তবে অমুক ক্লাসেরটা এই দিকটা ভালো হয়েছে, অমুক ক্লাসের এই দিকটা ভালো হয়েছে। এটা যদি তোমাদেরকে বলে, তাহলে যে কোনো প্রতিবেদন লেখার যে যোগ্যতা, যে দক্ষতা, এই স্কিলটা তোমাদের একটু ডেভেলপ করবে, তাই না? তো তোমাদের একটু কষ্টকর কাজ দিচ্ছি, তোমরা স্যার তো তোমাদের ডেট দিবে, 4-5 দিন, 6 দিন পর তোমরা এইটার উপর একটা প্রতিবেদন লিখবে। তোমরা লিখবা যে আমরা পরিদর্শক মহোদয়কে স্বাগত জানানোর জন্য স্কুলের মাঠে উপস্থিত ছিলাম, স্কুলে প্রত্যেকে আমরা পরিপাটিটা যা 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 বলার, এটা আমি এখনো বলছি না। তোমাদের প্রত্যেকের একটা স্কিল ডেভেলপ করা উচিত, ঠিক আছে? আর এই স্কিলটা যদি কেউ পারো, এটা ম্যান্ডেটরি না, যদি কেউ পারো ইংরেজিতে যদি 10 লাইন 20 লাইন লিখে একটা রিপোর্ট জমা দিতে ব্যক্তিগতভাবে, এটা তোমাদের স্কুলকে জমা দিবা। আমাদের প্রত্যেকে একটা স্কিল ডেভেলপ করা উচিত।
সম্মানিত অতিথিবৃন্দগণ,
তুমি শুনে আশ্চর্য হবা,
বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণী পর্যবেক্ষণ করেন, বিদ্যালয়ের শিক্ষক মিলনায়তন, প্রধান শিক্ষকের office, library, laboratory, computer lab সহ বিভিন্ন ভবন, শ্রেণীকক্ষ পরিদর্শন শেষে অনেক অনেক সন্তোষ প্রকাশ করেন এবং তিনি পরিদর্শন বইতে তা লিপিবদ্ধ করেন।
আমি পিঠা বিক্রি করবো, এটা কিন্তু একজন স্কিল, এটা কিন্তু একজন
আমি একটু নার্ভাস ছিলাম, কারণ আপনারা মানে শুনলে কি বলবেন জানি না, আমার স্ত্রী হচ্ছে এই স্কুলের ছাত্রী ছিল। তো আজকে তোমাদেরকে এভাবে পরিপাটি অবস্থায় দেখে আমি আমার আশাবাদ আবার জাগছে যে না, আমরা মনে হয় পারবো। আর তোমাদেরকে আমার দেখে মনে হচ্ছে কত
বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মানিত অতিথিদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়। তাদের মতো এমন ব্যক্তিদেরকে পেয়ে বিদ্যালয় ধন্য। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।